বুবু বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে ছেলের নাম ফরা ইটালি থাকে এখন দেশে আইছে বুবু আপনারে কি ভালোবাসে আপনার থেকে আরো অনেক ভালোবাসে ওই ছেলের আপনার সাথে ফোনে কি কথা বলে বুবু বুবু তো সারা রাত চব্বিশ ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি একটা কথা বলে আপনি বুবুকে যখন যখন ফোন দেন তখন তখন না কারণ বুবু আমার ফোন দিয়ে ওই ছেলের সাথে কথা বলে কেন জানেন কারণ আপনি জানা অ্যানাদার কল ওয়েকিং আপନ୍ତି। আমার বুবু এখন কইয় আপনি জানেন ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে আমার বাকি আমারে হাতি ধরতে দেয় না। আবার আরেক ব্যাডা লোকে আরে কুটলে যাইবো। না না আমি এসব বিশ্বাস করি না। বুবুতি আপনারে হাত ধরতে দেয় না। এটাও বুবু একটা অভিনয়। কোকাক্সরের হাত ধরতে দেয় না। কিন্তু ওই ছেলের সাথে একটা হোটেলে। আমার বুবুত আমি এতটা বেশি কিছু বলতে চাই না। ওই ছেলে বুবুরে ছবি পাঠাইছে।

তুই ভাই ভাইয়ের সাথে এগুলো করছিস তো একদম কাজটা ঠিক করিস নাই মিজান ভাই খুব কষ্ট পাবে যদি এগুলো জানে মিজান ভাই একটা ভদ্র মানুষ সহজ সরল মানুষ তার মনটা এত ভালো কেন মিজান ভাইরে ঠকালি কোনটা ঠিক আর কোনটা দেখি ওইটা আমি খুব ভালো করে বুঝি আকি তোর আমার এগুলো বুঝানো লাগবো না আমার নিজের ভালো আমি নিজে বুঝি নিজান ভাই আপনার কি অবস্থা আপনি কি সারাদ বাড়িতে যান নাই শারদ খাওয়া দাওয়া করেন নাই বাড়িতে যান নাই এখানে এভাবে পড়ে আছেন এটা কোনো কথা খেয়ান সব পাগলামি করতেছেন কি করছে নিজের চেহারাটা কন তো আপনি যারা বিশ্বাস করেন অন্ধের মতো বিশ্বাস করেন এটাই আপনার সব থেকে বড় দোষ মিজান ভাই আমি আপনার হাতটা ধরতে চাই সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই তুমি এইখানে বসে আছো হ্যাঁ আমি যে তোমারে পাগলের মতো খুঁজতেছি সেই দিকে তোমার কোনো খেয়াল আছে গতকাল রাত থেকে আমি তোমার কতবার ফোন দিচ্ছি তুমি দেখো তো

আমি কি করবো নিজান তোমার ফোন ধরতেছে না তুই নিজানের ফোন দেনা কেনা আমি নিজানের ফোন দিতে পারবো না কি করি তুই তোর মিজান মানে কি তুমি যা শুনছো ঠিকই শুনছো আমি আমার মিজানে আর ফোন দিতে পারম না